ফিলিস্তিনের মুক্তিকামী সংগঠন হামাস গাজার রাজনৈতিক ক্ষমতা ছেড়ে দিতে স্মিত হয়েছে। যুদ্ধ পরবর্তী গাজার শাসন ব্যবস্থা ফিলিস্তিনের ঐক্য সরকারের হাতে ছেড়ে দিতে রাজি তারা। তবে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন না হওয়া পর্যন্ত তারা নিরস্ত্র হবে না বলে জানিয়েছে। এনবিসি নিউজকে দেওয়া একথা জানিয়েছেন হামাসের ঊর্ধ্বতন এক রাজনৈতিক কর্মকর্তা বাসেম নাইম। তিনি বলেন, আমরা গাজার শাসন ক্ষমতা থেকে সরে যেতে এবং গাজার শান পরিচালনা একটি বোর্ড, সরকার বা কমিটির হাতে তুলে দিতে প্রস্তুত। এ ব্যাপারে হামাসের মুখপাত্র লতিফ আর কানোয়া আরব নিউজকে বলেছেন, গাজা প্রশাসন দেখভাল করার জন্য একটি কমিটি প্রতিষ্ঠার প্রস্তাবে হামাসের আপত্তি নেই। শুক্রবার গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর হামাসের পক্ষ থেকে এই বক্তব্য এলো। দলটি স্পষ্ট করেই জানিয়েছেন যে তাদের কাছে গাজার শাসন এখন বন্ধ অধ্যায়। গাজার শাসন ব্যবস্থা পরিবর্তনের সময় কোনো পর্যায়ে তারা অংশ নেবে না। এর মানে তারা গাজায় নিয়ন্ত্রণ ছেড়ে দেবে, তবে ফিলিস্তিনি সমাজের অবিচ্ছেদ্য অংশ হিসেবে থাকবে হামাস। এর আগে হামাসের নেতারা যুদ্ধ পরবর্তী গাজা প্রশাসন সহ অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে বিভক্ত ছিল, কিন্তু এখন হামাসের শীর্ষ সদস্যরা নিরস্ত্রীকরণ প্রশ্নে বিভক্ত বলেই মনে হচ্ছে। বিদেশি প্রশাসন প্রত্যাখ্যান। হামাস ও তাদের জোটযুক্ত ফিলিস্তিনি গোষ্ঠীগুলো আবারও জোর দিয়ে বলছে, গাজার ভবিষ্যৎ প্রশাসন সম্পূর্ণ ফিলিস্তিনিদের অভ্যন্তরীণ বিষয়। এটি যুদ্ধবিরতি কার্যকর হওয়ার সময় প্রকাশ করা হয়েছে। শুক্রবার প্রকাশিত এক যৌথ বিবৃতিতে প্যালেস্টাইন ইসলামিক জিহাদ ও পিএফএলপি হামাসের সঙ্গে মিলিত হয়ে ফিলিস্তিনিদের দৃঢ়তার প্রশংসা করেছে। তারা মনে করেন, গাজায় বৃহৎ মাত্রার জোরপূর্বক বাস্তুচ্যুতির পরিকল্পনা ব্যর্থ হয়েছে। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.